পারেনি এহেন পরিমাণ টাকা। একের পর এক প্রকল্প যেমন নতুন ঘোষণা, আর তার সাথে বহু পুরনো প্রকল্পে পাঁচশো থেকে এক হাজার টাকা বৃদ্ধি করে গেলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা বাজেট গোটা দেশকে দেখিয়ে দিল বাজেট কি হয়। পাঁচশো টাকা বাড়ালো লক্ষ্মীর ভান্ডারে, সাধারণ জনগণ পাবেন এবার পনেরোশো টাকা, তফসিল জাতি উপজাতি পাবে সতেরোশো টাকা। ভাবা যায়, লক্ষ্মীর ভান্ডারে মাসে সতেরোশো টাকা। আর শুধু কি একটা প্রকল্প, একাধিক প্রকল্পের টাকা বেড়েছে। আর একই পরিবারে কতগুলো টাকা ঢুকছে তা শুনে আপনার চোখ কপালে উঠবে। এদিন বাজেট পেশ করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পাশাপাশি আশা কর্মীদের এক হাজার টাকা করে বাড়ানোর বেতন। বাদ যায়নি কোনোভাবে সিভিক ভলেন্টিয়ার, বাদ যায়নি অঙ্গনবাড়ি কর্মী। একের পর এক বেকার ভাতায় যেন গোটা বাংলা বাজিমাত, এমনকি ডিএ বাড়লো চার পার্সেন্ট। আর এবার লক্ষ্মীর ভান্ডারের শাসক দলের চূড়ান্ত উল্লাসের মধ্যেই এদিন আসন ছেড়ে উঠে পড়লেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধীদের কথা পরে শুনবো, আগে শুনুন একের পর এক প্রকল্পে কোথায় কোথায় টাকা বাড়লো। আর এবার অঙ্গনবাড়ি কর্মীদের নতুন ভাতা বেড়েছে। কত হলো অঙ্গনবাড়ি কর্মীদের মাসিক ভাতা? এক হাজার টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের দু লক্ষ টাকা ক্যাশলেস স্বাস্থ্য বিমার সুবিধা। তবে যে খবরে গোটা বাংলা কাঁপছে, কবে কারা পাবেন বেকার ভাতা? পনেরোই আগস্ট থেকে দেওয়া হবে বেকার ভাতা। বিরাট সিদ্ধান্ত, সময় কম, আবেদন করুন। আর একটা দুটা নয়, বিরাট টাকার খবর। মাধ্যমিক পাস করতে হবে, একুশ থেকে একচল্লিশ বছর বয়স হলেই আপনার কর্মসংস্থান না হওয়া পর্যন্ত সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত এক হাজার পাঁচশো টাকা করে মিলবে বেকার ভাতা। আর এই বেকার ভাতা দেওয়ার সিদ্ধান্তে বিরাট খুশি বাংলার জনগণ। এবার মেয়েদের লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি বেকার ভাতা পাবেন ছেলেদের জন্য বিরাট বড় সুযোগ। আর এই প্রকল্পের নতুন নাম দেওয়া হয়েছে বেকার ভাতা নয়, প্রকল্পের নাম হচ্ছে বাংলার যুব সাথী প্রকল্প। আর যার জন্য বরাদ্দ হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা। সব থেকে বড় খবর এবার আশাকর্মী, প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার কেউ বাদ যাচ্ছে না, সবার বেতন বৃদ্ধি। আশাকর্মী, প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ারদের মাসে ভাতা বৃদ্ধি হলো এক হাজার টাকা করে। অঙ্গনবাড়ি কর্মীদের মাসিক বেতন বৃদ্ধি হলো এক হাজার টাকা। ভাবা যায়, আশা, প্যারা টিচার, সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকের বেতন এক হাজার করে বাড়িয়ে দেওয়া হলো। শুধু এতেই শেষ নয়, অন্তর্বর্তী বাজেটে বিরাট বড় ঘোষণা রাজ্যের। একদিকে লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ পাঁচশো টাকা বেড়েছে, এখন সাধারণ মহিলারা পাবেন এক হাজার পাঁচশো টাকা, এসটি এসসি মহিলারা পাবেন মাসে এক হাজার সাতশো টাকা। আর রাজ্যের সরকারি কর্মী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা চার পার্সেন্ট দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ এবার চাকরি প্রার্থীদের জন্য সুযোগ দেওয়া হলো যাতে ভোট থাকে বাংলার ঝুলিতেই। চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হলো সরকারি কর্মী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের। এর পাশাপাশি একের পর এক অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার ভাষণে অভিযোগে মুখ্যমন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের টাকা আপনার পকেটের টাকা না, বড় বড় সাইক্লোন হয়েছে, এক পয়সাও কেন্দ্র সরকার দেয়নি। আর রাজ্যের সর্বত্র টাকা আপনারা বন্ধ করে দিয়েছেন, এটা ইয়ার কি নাকি? তবে কোনো কিছুতেই থেমে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায়। একই একশো, একের পর এক প্রকল্পে বাজিমাত করছেন বাংলায়। একদিকে দিল্লি চালাতে পারছে না, এখন বড় বড় কথা বলছে, বিরোধীদের আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বড় বড় কথা বলবেন না, যত পারেন চক্রান্ত করুন, মানুষ আপনাদের ধিক্কার জানায়। বিধানসভার ভাষণে অভিযোগ মুখ্যমন্ত্রীর, আমরা কোর্টে জিতি, ভোটেও জিতি, এবার তাই হবে। দিল্লি চালাতে পারছে না, এখনো বড় বড় কথা বলেন। বিরোধীরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইবার তাদের মমতা। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের আরো একটা বিরাট বড় ঘোষণা, দু হাজার ছাব্বিশের অনেক সিট আপনারা জেনে রাখুন হারাবেন। বিরোধীদের উদ্দেশ্যে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমরা কোর্টেও জিতি ভোটেও জিতি, বিরাট স্লোগান। বিরোধীরা ভালো থাকুন, সুস্থ থাকুন, ছাব্বিশে অনেক সিটে হারবেন জেনে রাখুন। বিরোধীদের উদ্দেশ্যে কড়া কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের বারুদে উত্তপ্ত বাংলা, মোদী মমতা এবার বাংলার দিকে নজর। সরাসরি বিধানসভা ভোটের দিকে বাংলা দখলের লড়াইয়ে এবার অমিত শাহ মোদী বাংলায় বারে বারে সভা। আর এবার নিজের জায়গা ধরে রাখতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এমনই সময় বিরাট বার্তা, জিততে কত পার্সেন্ট ভোট চাই টার্গেট দিয়ে দিলেন অমিত শাহ। এসআইআর আবহে অবশেষে এলো এবার মতুয়াদের বার্তা। আর একদিকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট বাংলায়, তার আগে এবার বাজেট ঘোষণা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার ছাব্বিশের বাজেটের দিকে নজর রাখছে যখন গোটা দেশ, একের পর এক দ্রব্যমূল্যের বাজার দরের পরিবর্তন, তার মাঝে এবার অমিত শাহের সভাতেই বিরাট বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়ার সময় এসেছে, তীব্র আক্রমণ এবার অমিত শাহ। আর দিকে এবার আনন্দপুরে অগ্নিকাণ্ড কেন ঘটেছে ব্যারাকপুর থেকে বলে দিলেন এবার অমিত শাহ। আর অপরদিকে সোমবার থেকে মাধ্যমিক পরীক্ষা, গার্ড দেওয়ার লোক পাওয়া যাবে তো, উঠে এলো বিরাট বড় খবর। তার সাথে এবার হুমায়ুন কবির হিন্দুদের কাছে ক্ষমা চেয়ে নিলেন, কি বার্তা উঠে আসে একের পর এক গুরুত্বপূর্ণ আপডেট। তবে ছেড়ে কথা বলছেন না মমতা বন্দ্যোপাধ্যায়, ভোট আসতেই আবারও প্রকল্পের ঝুড়ি খুলবেন। কাদের কাদের ব্যাংকের অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, কোন কোন প্রকল্পে আসছে সুখবর থাকছে তা নিয়ে বিরাট আপডেট আজকের ভিডিওতে। এইমাত্র আপডেট, বিরাট ধাক্কা খেতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনসভা থেকে হুঙ্কার এবার অমিত শাহ। ভোটমুখী পশ্চিমবঙ্গে এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গতকাল রাতেই কলকাতা পৌঁছেছেন তিনি। আজ সকাল এগারোটা দশে ব্যারাকপুরের আনন্দপুরে খেলার মাঠে কর্মী সম্মেলন করেন তিনি। আর সেখান থেকেই বাংলার সরকারকে বদলানোর ডাক দেওয়া হয়েছে। অমিত শাহ বলেন, তৃণমূল সরকারকে উৎখাত করতেই হবে। পশ্চিমবঙ্গে বাড়তে থাকা অনুপ্রবেশকারীদের সংখ্যা গোটা দেশের কাছে চিন্তার বিষয়। সীমান্তের কাঁটাতার বসানোর জন্য এবার জমি দিচ্ছেন না মমতা। সীমান্ত বেরিয়ে অনুপ্রবেশরা ঢুকছে, পুলিশ তাকে আটকায় না। বিরাট ধাক্কা খেতে চলেছে এবার মমতা বন্দ্যোপাধ্যায়। একবার সুযোগ দিন, অনুপ্রবেশকারীদের তাড়িয়েই ছাড়বো, বিরাট বার্তা এবার। এদিকে এবার আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়ে সরব অমিত শাহ। তিনি বলেন, নজিরাবাদ অগ্নিকাণ্ড থেকে দুর্ঘটনা নয়, এই অগ্নিকাণ্ড মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির ফল। মোমো কারখানা কার টাকা, মোমো কারখানার মালিক কার সঙ্গে বিদেশি সফর করেছেন, বিরাট বার্তা এবার। আর তাতেই যেন একের পর এক ছক বার্তা দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডান হাত অমিত শাহ। আর যেখানে সব থেকে বড় ব্যাপার হচ্ছে, ব্যারাকপুরের কর্মী সভায় অমিত শাহ বলেন, বিজেপি এবার পঞ্চাশ শতাংশেরও বেশি আসনে ভোট পেতে চলেছে, বিপুল ভোটে জয়ী হতে চলেছে বিজেপি। মা মাটি মানুষের স্লোগান নিয়ে ক্ষমতা এসেছিলেন মমতা, আর এখানে মায়ের কোনো নিরাপত্তা নেই, এখানে মাটি দখল করে রেখেছে অনুপ্রবেশকারীরা, আর মানুষ সিন্ডিকেটের কবলে পড়েছেন। আর এই বার্তা যেন বাংলার গোটা ভিতকে নাড়িয়ে দেয়। যেই মামাটি মানুষের স্লোগান, সেই মা মাটিকে এবার ভালো না রাখার দিকে আঙুল তুললেন অমিত শাহ, আর তাতেই গর্জে উঠল বাংলা। আর অপরদিকে ভোটের দামামা যখন বেজেছে, পুলিশের ভোটে এদিক ওদিক এবার বেকায়দায় পড়বে কি তৃণমূল? কোন তিন জেলা অঙ্ক বদলাতে পারে? বিরাট খবর। দু হাজার এগারো সালে জনগণনায় তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে বাস করেন দু কোটি ছেচল্লিশ লক্ষ মুসলমান এবং এ রাজ্যের মুসলিমরা তিন জেলার সংখ্যাগরিষ্ঠ, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর। আর এবারে পাখির চোখ দু হাজার ছাব্বিশ, নজরে পশ্চিমবঙ্গের মুসলমান ভোট। খাতায় কলমে সংখ্যালঘু হলেও এ রাজ্যে ভোট রাজনীতির অন্যতম ফ্যাক্টর। দু হাজার এগারো সাল থেকে যে ভোট ব্যাংকে কার্যত একচাটিয়া আধিপত্য তৃণমূলের, সেই ভোট ব্যাংকে এবার ভাগের ভয় তৃণমূলের। তৃণমূলের তরফ থেকে এমন কোনো আশঙ্কার কথা শোনা না গেলেও পর্যবেক্ষকদের দাবি, আর রাজ্যে মুসলমান সংখ্যালঘু সমাজকে পাশে নিয়ে চলার বার্তা দিয়েছে বিজেপির। অন্যদিকে সাসপেন্ড তৃণমূল নেতা হুমায়ুন কবিরের নতুন দল এমআইএমদের নিয়ে এবার এগোতে চলেছেন তারা, পাশে চাইছেন আইএসএফকে। এখন এই মুসলমানদের আলাদা একটা জোট তৈরি হওয়ায় তা ভোট কমাতে পারে তৃণমূলের, এমনটাই মনে করছে অনেকে। যেখানে পশ্চিমবঙ্গের দু কোটি ছেচল্লিশ লক্ষ মুসলমান, তার মধ্যে সংখ্যাগরিষ্ঠ মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের মুসলিমরা, যার রাজ্যের মোট ভোট প্রায় থার্টি পার্সেন্ট। আর এবার পর্যবেক্ষকরা মনে করছেন এই তিরিশ শতাংশ ভোট কিন্তু চাপে ফেলতে পারে। মুর্শিদাবাদ জেলার বিধানসভা আসন সংখ্যা বাইশ, দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এর মধ্যে কুড়িটিতে জিতেছিল তৃণমূল। মালদায় বারোটি বিধানসভার মধ্যে গতবার তৃণমূল জিতেছিল আটটি, আর উত্তর দিনাজপুরের নয়টি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশ সালে তৃণমূল পেয়েছিল সাতটি পরিসংখ্যা। আর তাতেই শোনা যাচ্ছে একশো চুয়াত্তরটি আসনে মুসলমান ভোটের প্রায় পনেরো শতাংশ বেশি। গত বিধানসভায় এর মধ্যে একশো সাতচল্লিশটি জিতেছিল তৃণমূল, কিন্তু হুমায়ুন কবির এবং নওশাদ সিদ্দিকের একজোট হলে কি মুসলমান ভোটে তৃণমূলের এই এক পদিত্ব অক্ষুণ্ণ থাকবে? তৃণমূল মুসলমান ভোট ভাগ হয়ে গেলে বিজেপির লাভবান হবে, সেই সব প্রশ্ন এবার জোরালো হচ্ছে বিভিন্ন মহলে। খবর আসছে, বিজেপি নেতা রাহুল সিনহা মনে করছেন তৃণমূল কংগ্রেস এবার হিন্দু ভোটেও খোয়াবে, মুসলমান ভোটও এবার খোয়াবে, না থাকবে বাঁশ না থাকবে বাঁশি। অন্যদিকে তৃণমূলের কুণাল ঘোষ বলছেন বিজেপির ভোট ভাগ করার কৌশলের মুখোশধারী যে বিজেপির B team, C team, D team যেগুলো আছে, যারা সংখ্যালঘুদের বিভ্রান্ত করতে বিবৃতি দিচ্ছেন, তারা নাকি বিজেপির বিরুদ্ধে লড়বেন। তারা বিজেপির হাতেই তামাক খাচ্ছেন কিনা সেটা ভালো করে খোঁজ নেবেন। আর দিকে অমিত শাহ টার্গেট দিচ্ছেন বাংলায়। অমিত শাহ বললেন দু হাজার একুশের বিধানসভায় সাতাত্তরটি আসনে বিজেপি বিরোধী দল হিসেবে প্রতিষ্ঠা পায় রাজ্যে। এবার বিরোধী দলনেতা হন শুভেন্দু অধিকারী। আর এবারের আগামী নির্বাচনে সেই থার্টি নাইন পার্সেন্ট ভোটকে ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট করতেই হবে আপনাদের। শাহের বার্তা, বিহার দিল্লিতে বিরাট জনমত নিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে। দু হাজার ছাব্বিশে কেরলেও এই মুম্বাইয়ের পুরসভা নির্বাচনে বিজেপির ভালো ফল করেছে। অমিত শাহের মন্তব্য, মামাটি মানুষের কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিল, আর এখন মহিলাদের নিরাপত্তা নেই, মাটি অনুপ্রবেশকারীদের দখলে মানুষের নিরাপত্তা নেই। মামাটি মানুষের রক্ষা করতে হলে বাংলায় বিজেপি সরকার দরকার। এদিন মঞ্চ থেকে অনুপ্রবেশ নিয়েও সরব হন শাহ বলেন, বাংলায় এবার সরকার তৈরি করবে, শুধু এ রাজ্যের জন্য জরুরি নয়, এ রাজ্য যেভাবে অনুপ্রবেশ চলছে তার জন্য শুধু এ রাজ্যে না, গোটা দেশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। অনুপ্রবেশ বন্ধ করা দরকার কিনা মমতা দিদি বলেন, কেন্দ্র সরকারই দায়ী। বর্ডারের ফেন্সিংয়ের জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জমি দেয় না, তাই পুরো কাঁটাতার দেওয়া সম্ভব হয়নি। বর্ডার থেকে ঢোকে অনুপ্রবেশকারী এ রাজ্যে পুলিশ প্রশাসন সরকারকে লোক জাল নিতে বানিয়ে দেয়। হাইকোর্ট বিএসএফ এর সপক্ষে কথা বলছে বর্ডারের কাঁটাতার দেওয়া ব্যাপারে। মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের নির্দেশের পরেও জমি দেয়নি, কারণ অনুপ্রবেশকারী তাদের ভোট ব্যাংক। এপ্রিলের শেষে বিজেপি ক্ষমতায় আসবে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে বর্ডারের জমি নিয়ে কাঁটাতার লাগিয়ে নিরাপত্তা সুনিশ্চিত করবে। বিরাট বার্তা এবার সামনে উঠে আসে। আর এবার যেন রাজনীতির দিকে নজর রাখতেই হবে। হিন্দুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, হঠাৎ করে ভরা মঞ্চে কেন এমন কথা বললেন হুমায়ুন কবির? সেই প্রশ্ন যেন বারে বারে ঘুরে ঘুরে আসছে। হুমায়ুনের সাপ কথা, সংখ্যালঘু মানেই শুধু মুসলিম নয়, আদিবাসী সহ তফসিল জাতি, ওবিসি সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন। কিন্তু মুসলমানদের শুধু সংখ্যালঘু বলে চালিয়ে দেওয়া হয়, কিন্তু সমাজের সব জাতিতেই লাঞ্ছিত অবহেলিত মানুষেরা রয়েছেন। টেনে আনেন কংগ্রেস থেকে সিপিএম এর প্রসঙ্গ। নতুন দল খোলার আগেই বেশ খানিকটা বেশি আত্মবিশ্বাসী এবার হুমায়ুন কবির। রোজই তৃণমূলকে উৎখাতের ডাক দিয়ে চলেছেন। আর এদিনও রেজিনগরের সভায় স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলোধনা করেছেন। লোকসভার ভোটের আবহে তার মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে নিয়েছে হিন্দুদের কাছে। রেজিনগরের মঞ্চ থেকে তিনি বলেন, সেদিন হিন্দু ভাইরা মনে আঘাত পেয়েছিল, লক্ষ লক্ষ মানুষের সামনেই করজোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে এমন মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীর কথায় হুমায়ুন কবির আর কোনোদিন সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলবেন না, আপনারা ভরসা রাখতে পারেন। তবে কেন সেদিন সে কথা বলেছিলেন সে ব্যাখ্যাও দেন। হুমায়ুন বলেন, এখন বহরমপুরে মানুষ অধীর চৌধুরীর বিরুদ্ধে ইউসুফ পাঠানকে ভোট দিচ্ছেন। সেই সময় ইউসুফকে জেতানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ কার্যকারী করতে গিয়েই আমি হিন্দু সমাজের মানুষকে কিছু কথা বলেছিলাম। যেদিন আমি কথা বলেছিলাম তার আগের দিন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে আমার বুকের উপর দাঁড়িয়ে আমাকে দাঙ্গাবাজ আখ্যা দিয়েছিলেন, আমাকে উল্টো করে টাঙিয়ে সিদ্ধি করার কথা বলেছিলেন। তার প্রতিবাদে এই জেলার তৃণমূলের কোনো বড় নেতা মুখ খোলেনি। হুমায়ুন কবিরকে তার প্রতিবাদ করতে হয়েছিল। আমি বলেছিলাম, আপনি যদি উল্টো করে সিধে করতে চান তাহলে আমি হুমায়ুন কবির দু ঘন্টার মধ্যে নির্দেশ দিলে আপনার বিজেপি করা হিন্দু কোটাকে ভাগীরথীদের জলে ঝাঁপ দেওয়া করাবেও। যদিও এই মন্তব্যের জন্য আমি অনুতপ্ত এবং দুঃখিত। আর এদিকে ভোটের আগে আবারও একের পর এক প্রকল্পের সুখবর। নমস্কার, দেখছেন Bengal Job Study সংবাদ চ্যানেল। কি ঘটছে বাংলায় এক ঝটকায় দেখব আজকের বাছাই করা কুড়িটি খবর। একদিকে ভোট ভোট করে উত্তেজনা তুঙ্গে, আর তার মাঝে এসআইআর, আর অপরদিকে রাজ্য সরকারের তরফ থেকে একের পর এক প্রকল্পের উত্থান। একদিকে পাঁচশো টাকা বাড়িয়ে লক্ষ্মীর ভান্ডারে সতেরোশো পনেরোশো, আর অপরদিকে ডিএ বেড়েছে চার পার্সেন্ট। বেকার ছেলে মেয়েদের জন্য দেড় হাজার করে মাসিক ভাতা চলবে পাঁচ বছর পর্যন্ত। বেড়েছে অঙ্গনবাড়ি, বেড়েছে লক্ষ্মীর ভান্ডারের সাথে সাথে এবার আশাদেরও বেতন। বাদ যায়নি সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ সবার মুখে হাসি ফোটাতে ব্যস্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই ক্ষুদ্র হাসিতে মানতে নারাজ সরকারি কর্মীরা। পঁচিশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দিন, ফের পথে সরকারি কর্মচারীদের একাংশ। বিরাট বার্তা। আর দিকে আবার বিরোধী দলনেতা যেন সবেতেই বিরোধিতা, মাইক্রো অবজারভারের স্বাক্ষর জালের অভিযোগ এবার শুভেন্দু অধিকারী। এর মাঝে থাকছে তাৎক্ষণিক বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট নিউজ, যেখানে রবীন্দ্র সরোবর স্টেশনে আত্মহত্যার চেষ্টা, কোন কোন মেট্রো চলছে, বিরাট বড় খবর সামনে। এদিকে আবার তৃণমূলে যোগ না দেওয়াতেই দোকান বাইকে আগুন, মাথায় হাত রাজেশের, কি কাণ্ড ঘটেছে। অপরদিকে আবার তিন হাজার টাকায় কিছুই হয় না, ভাতা না বাড়ায় ভোটের মুখে ক্ষুব্ধ এবার ইমামরা। ইমামদের ভাতা যেখানে তিন হাজার টাকা, তারা বলছে কিছুই হয় না, কারণ একের পর এক প্রকল্পের টাকা বাড়লেও ইমামদের টাকা না বাড়ায় এবার তারা খুশি, যাকে দেবেন না সেই যেন মুখ ফুরিয়ে নেবে। আর এবার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলতে বাধ্য হবেন, যতই দি ততই চায়, পোষায় আর না। এবার আসছে বিস্তারিত একের পর এক খবরে। তার আগে অনুরোধ, যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার জেলার নামটি লিখুন, তাহলে আপনার জেলাভিত্তিক খবর থাকবে। আর সেই সাথে আপনি কোন কোন প্রকল্পের টাকা পান এবং কোনগুলো থেকে বঞ্চিত এখনো টাকা পাননি একটু কমেন্টে লিখে জানাবেন। এবার আসছি বিস্তারিত খবরে। আসছে ভোট, আর তার আগে আবারও বাংলায় হিন্দু মুসলিম নিয়ে যখন তোলপাড়, এমনই সময় বিরাট বড়